আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েল পাখি। তো আজকে কয়েল পাখি নিয়ে আসলাম। তো রানিং কয়েল পাখি নিয়ে আসছি। মূলত এখন পাঁচ ছয়টা ডিম পাওয়া যায়। বয়স হচ্ছে বাউন্ন দিন। ইনশাল্লাহ তিন চার দিনের মধ্যে সবগুলো ডিমে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজ, একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ গ্রামের মতো ওয়েটটা এটার। এই যে প্রত্যেকটার ওয়েট হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম গ্রামের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন, মূলত আমার এগুলো আনার কারণ হচ্ছে আমি এটা থেকে ডিম উৎপন্ন করব, করে সেগুলোকে আমি সেগুলো থেকে বাচ্চা উৎপন্ন করব, ডিম থেকে বাচ্চা উৎপন্ন করব, এটাই আমার প্ল্যান। তো এই ফার্স্ট টাইম আমি অস্ট্রেলিয়া কোয়েল পাখি পালন করতেছি। ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন সকলে মন থেকে, যেন ভালো একটা ফলাফল পাই, যেন সুন্দর একটা ফলাফল পাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন, যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটিতে যুক্ত রয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছেন কয়েল পাখির সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো সাইজ। ইনশাল্লাহ আমি তিন থেকে চার দিনের মধ্যে ভালো একটা ফলাফল পাবো, মানে ডিম তিন থেকে চার দিনের মধ্যে সম্ভবত সবগুলো ডিমে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে সাইজ দেখেন, খুবই ভালো সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আর আরেকটা বিষয় হচ্ছে, যাদের কাছে পাঁচ দিন দশ দিন পনেরো দিনের বাচ্চা আছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমার ইচ্ছা আর কি যে আরও যখন ফুটাই বাচ্চা ফুটাবো যখন, তখন তো এটা আছেই সিস্টেম। আর এখন আপাতত আমার কিছু বাচ্চা লাগবে দশ দিন পনেরো দিন অথবা পাঁচ দিন, যাই হোক না কেন, যাদের কাছে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টে জানিয়ে দিবেন এবং ঠিকানাটা দিয়ে দিবেন যে কোন জায়গা থেকে আপনি ভিডিওটিতে যুক্ত রয়েছেন। তো আমার এই মুহূর্তে একশো থেকে দেড়শো পিস লাগবে, এটা পাঁচ দিন দশ দিন পনেরো দিন যাই হোক অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন, এবং কারো কাছে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের রেটটা, রেট সহকারে যে পিস প্রতি কত পড়বে অবশ্যই জানিয়ে দিবেন, কতদিন বয়স। এই যে দেখেন ডাকাডাকি করতেছে। তো আমার এখানে পঞ্চাশ পিসের মধ্যে বিশ পিস হচ্ছে মেল আর বাকিগুলো হচ্ছে ফিমেল। তো ভিডিওটিতে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন আর কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দিন হচ্ছে পাখির ভিডিও দেই না।